নমস্কার বন্ধুরা, HM vlogs-এ সকলকেই স্বাগতম। আপনি কি মুরগির খামার শুরু করতে চান কিন্তু বাজেট কম? চিন্তার কিছু নেই। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে কম খরচে একটি লাভজনক মুরগির খামার শুরু করতে পারবেন এবং আমার এই 1500 মুরগির ফার্মটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে সেটাও শেয়ার করব আপনাদের সাথে। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিও শুরু করি। মুরগির খামার শুরু করা কঠিন নয় যদি আপনার কাছে থাকে সঠিক পরিকল্পনা আর কিছু সহজ টিপস। আর সবচেয়ে মজার ব্যাপার হলো আপনাকে বড় অঙ্কের টাকাও খরচ করতে হবে না। প্রথমে আসি জমির কথা। খামার শুরু করার জন্য খুব বড় জায়গার দরকার নেই। আপনার বাড়ির পিছনের ফাঁকা জায়গা ব্যবহার করতে পারেন। গুরুত্বপূর্ণ হলো পর্যাপ্ত আলো এবং বাতাস পাওয়া যায় এমন জায়গা বাছাই করতে হবে। আপনার জায়গা ছোট হলেও মুরগির চলাফেরা করার জন্য পর্যাপ্ত জায়গা রাখুন। এতে মুরগিরা ভালোভাবে বেড়ে উঠবে এবং আপনার খামারের উৎপাদনশীলতা বাড়বে। মুরগির জন্য ঘর তৈরি করতে প্রচুর টাকা খরচ করতে হবে না। স্থানীয়ভাবে পাওয়া বাঁশ, কাঠ, খড়, কাশি, টিন ব্যবহার করে সস্তায় খামার বানাতে পারবেন। এমনভাবে ঘরটি তৈরি করুন যেন তা সহজেই পরিষ্কার করা যায় এবং বায়ু চলাচল ভালো হয়। এতে আপনার খরচ কমবে এবং মুরগিরা স্বাস্থ্যকর থাকবে। এখন দেখি আমার এই 1500 পাখির ফার্মটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছিল। জায়গা লেগেছে 100 ফুট লম্বা, চওড়া 20 ফুট, 100 ইন্টু 20, টোটাল 2000 স্কোয়ার ফুট জায়গা দিয়েছি। এবং ভরাটির জন্য মাটি লেগেছে 10,000 টাকা এবং বাঁশ দিয়ে লেগেছে 150 পিস, 120 টাকা পিস, সমান 18,000 টাকা বাঁশ। খুঁটি লেগেছে 10,000 টাকার, প্রত্যেকটা খুঁটিতে 300 করে লেগেছে, খেজুর খুঁটি দিয়ে বানিয়েছি 10,000। এবং কাশিতে লেগেছে 26,000 টাকা এবং তার পেরেক ইত্যাদিতে 6,000, হিটার ডিঙ্কারে লেগেছে 25,000 আর কারেন্টে 25,000 টাকা এবং মিস্ত্রি খরচ লেগেছে 35,000 টাকা। মোট খরচ হয়েছে 1,55,000। জলের জন্য আমাকে বাড়তি খরচা করতে হয়নি, তার কারণ আমার এখানে একটা টিউবওয়েল আছে, সেই টিউবওয়েল থেকে জলের ব্যবস্থা করে নিয়েছি, তাই জলের জন্য বিশেষ কিছু বাড়তি খরচ হয়নি। তো এই যে জিনিসগুলো আমি পেয়েছি, বাঁশ, কাঠ, খুঁটি, এগুলা আপনাদের জায়গা অনুপাতে দাম হতে পারে। আমার এখানে যেমন বাঁশের দাম 120 টাকা পিস, একবারে চালানি সমেত পেয়েছি। এটা আপনাদের ওইদিকে কিছু কম বেশি হতে পারে। বাকি এই সব জিনিসগুলো সব জায়গাতেই পাওয়া যায়, আমাদের ভারত এবং বাংলাদেশ দুই জায়গাতেই পেয়ে যাবেন। এই যে কাশি, কাশিটা বাংলাদেশেও পাওয়া যায় এবং আমাদের ভারতবর্ষতেও পাওয়া যায়। তো আপনারা দেখে নেবেন, সেটার দাম হয়তো কম বেশি হতে পারে। তো এখনও যারা ভিডিওটি লাইক করেননি, ভিডিওটিতে লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এবং কিছু অ্যাডভান্স টিপস আপনাদেরকে দিয়ে যেতে চাই। আপনাদের খামারে আরও সফল করতে কিছু বোনাস টিপস শেয়ার করছি। মুরগির জন্য বিশুদ্ধ জল দিন, এটা তাদের বৃদ্ধি এবং ডিম উৎপাদনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মুরগির জন্য সহজে পাওয়া যায় এমন কিছু ঘরোয়া মেডিসিন সম্পর্কে জানতে আমাদের চ্যানেলে ভিজিট করুন। আমাদের এই চ্যানেলে সমস্ত রকমের ঘরোয়া পদ্ধতির মেডিসিন তৈরির ভিডিও দেওয়া আছে। এবং কমেন্টে বলবেন আপনারা কোম্পানির মুরগি চাষ করতে চান না নিজে চাষ করতে চান, মানে বাচ্চা কিনে। আর এই টিপসগুলি যদি ঠিকমতো অনুসরণ করেন তাহলে কম খরচে আপনার খামার খুব সহজেই লাভজনক হবে। আপনি নিজের খামার শুরু করার স্বপ্ন এখন পূরণ করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে যদি কিছু নতুন শিখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আমাদের সাথে থাকুন পোল্ট্রি ফার্মিং নিয়ে নতুন নতুন ভিডিও দেখার জন্য।